আপনার চাইলে আবার কান্নাকাটির ব্যবস্থা আছে পার্সোনালি।
আপনারা যারা ঝালটা খাইতে পারবেন না তারা ঝাল চাবেন না।
আর যারা যন্ত্রণা আছেন আমাকে খালি একটু লক করবেন, কোনো সমস্যা নেই।
এখানে কম দেওয়া নিষেধ, যার যেটা লাগবে শুধু।
চাইলে আবার ছ্যাঁকা ফেঁকা যন্ত্রণা নিতে পারেন।
না।
আপনারা চাইলে পুরো বডিটা পানি বের করতে পারবেন, এরকম ব্যবস্থা আছে, পার্সোনাল নিতে পারেন।
10 টাকা, 10 টাকা আছে।
টোকেন নেন ম্যানেজার ওখানে।
কয়টা ভাইয়া? 20 টাকা মামা।
আপনারা চাইলে পুরো বডিটা পানি বের করতে পারবেন, এরকম ব্যবস্থা আছে, পার্সোনাল নিতে পারেন।
দেখি হালকা ঝাল না মিডিয়াম ঝাল?
আছে নিতেন, এটা মিডিয়াম জাল।
দুইটা দিন।
চাইলে আবার ছ্যাঁকা ফেঁকা যন্ত্রণা নিতে পারেন।
না।
আপনারা এই সাইড থেকে আগে টোকেনটা নিয়ে নিন।
ভাই তো যন্ত্রণা লগেই আছে।
যাদের হাতে টোকেনটা আছে সামনে থেকে হালকা ঝালটা নিয়ে নেন।
ভাই টোকেন নিতে হবে আগে?
হ্যাঁ আমি টোকেন, হ্যাঁ ছোলা,
60 টাকা। হ্যাঁ অবশ্যই, মাত্র 60 টাকা দেন। জি তাহলে 30 টাকা।
কত করে ভাই?
30, 40, 50।
রুবেল ভাই মিডিয়াম না?
হ্যাঁ মিডিয়াম।
কাট দেন একটা। ওস্তাদ একটা কাট দাও তো, একটা কাট দেন।
আমাকে দিন।
ভাই দুইটা না আপনার? এই একটা, আপনার তিনটা। তিনটা এটা কার? আর তার 10 টাকা দেন তাহলে হবে। একটা। এই 70 টাকা কে পাবে আমার কাছে?
এই যে দিকে
আপনারা এদিক থেকে আগে টোকেন নিয়ে নিন। এদিকে।
জালটা কীরকম?
ঝাল মিডিয়াম।
মিডিয়াম জাল।
হ্যাঁ ঝাল দিয়ে হবে, ঝাল ছাড়া হবে।
হ্যাঁ এই যে মিডিয়াম জালটা দিচ্ছি।
কয়টা ভাইয়া?
আপনার চাইলে আবার কান্নাকাটির ব্যবস্থা আছে পার্সোনালি।
আপনারা যারা ঝালটা খাইতে পারবেন না তারা ঝাল চাবেন না।
আর যারা যন্ত্রণা আছেন আমাকে খালি একটু লক করবেন, কোনো সমস্যা নেই।
এখানে কম দেওয়া নিষেধ, যার যেটা লাগবে শুধু বলবেন। 30 টাকা ভাইয়া, আর 10 টাকা।
মিডিয়াম জাল দিচ্ছি। হ্যাঁ আপনার চাইলে আবার কান্নাকাটির ব্যবস্থা আছে পার্সোনালি।
30 টাকা আর 10 টাকা।
আলাদাভাবে দিয়ে দেন এদেরকে, একটু কানাকাটি করুক আমরা দেখি।
হ্যাঁ জাল বলতে পুরো বডিটা পানি বের করতে পারবেন, এরকম ব্যবস্থা আছে।
মিডিয়াম দাম।
না বুঝে আলে গেলে কই খাইয়া মনে হয় আঁকড়ে দেয়।
খুচরা 10 টাকা নাই বে। হ্যাঁ কোনো সমস্যা নেই, বাকি নিয়ে এসে খাইয়া দেবেন।
কয় কি 40টা মরিচ দিন, টাকা ওই 30 টাকা, বাড়তি কোনো চার্জ নাই। মানে মরিচ ফ্রি আমার তরফ থেকে, একেবারে বিনামূল্যে ফ্রি।
কটা ভাইয়া?
ভাই এই যে আমার
আরেকটা আরেকটা, হ্যাঁ দুইটা।
তোমার কাছে কেন?
রুবেল ভাই, আমার একটা দেন তো।
হ্যাঁ, হাত।